I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও নিয়ম অনুসারে একটি ভিডিও নিয়ে আসলাম। এই অনেকগুলো ট্রান্সফরমার সেল করছি। তো বন্ধুরা সবার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট হচ্ছে, এই মুহূর্তে আমার ভিডিওটি যারা নতুন পাইতেছেন, আমার ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন পাইতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা ফয়ালগাছা। কুমিল্লা জেলা বরুড়া থানা ফয়ালগাছা আমার লোকেশন। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে কেউ প্রোডাক্ট নিতে পারবেন। তো এখানে ট্রান্সফরমারগুলো সেল করছি এক ভাইয়ের কাছে। এখানে 35 ভোল্ট ট্রান্সফরমার সেল করছি, 30 ভোল্ট, 40 ভোল্ট আর 24 ভোল্ট, আর কিছু হিটসিন সেল করছি, কুলিং ফ্যান সেল করছি। এই যে কুলিং ফ্যানগুলো আর এই হিটসিনগুলো দেখেন, হিটসিনগুলোর পুরুত্ব অনেক, অনেকগুলা এখানে দাঁতের মতো এগুলো থাকে, এগুলোতে হিটসিন ঠান্ডা থাকে, এই কারণে এই হিটসিনগুলো ব্যবহার করা খুবই ভালো। এটাতে 6 ট্রানজিস্টার ইউজ করা যাবে এই হিটসিনে, 6 ট্রানজিস্টার, 4 ট্রানজিস্টার, 8 ট্রানজিস্টার, আপনার যাদের যা মন চায় 8 ট্রানজিস্টার পর্যন্ত ইউজ করা যাবে। এই হিটসিনগুলো অনেক মোটা হয়, যার কারণে হিটসিনগুলো ব্যবহার করলে আপনারা মজা পাবেন। তো এগুলো নিয়েছে এক টেকনিশিয়ান ভাই, উনিও মেকার মানুষ, টেকনিশিয়ান ভাই, উনি কক্সবাজার। ওনার একটু পরিচয় আপনাদের মাঝে তুলে ধরি। ওনার পরিচয়টা হচ্ছে উনি মির্জা বিদ্যুৎ, ওনার দোকানের নাম মির্জা বিদ্যুৎ কক্সবাজার সদর, মির্জা বিদ্যুৎ কক্সবাজার সদর। এই যে দেখেন, এই হচ্ছে ওনার নাম, ঠিকানা, লোকেশন। তো যাই হোক, আমরা ওনার কাছে এগুলো সেল করছি। আর একটা প্রোডাক্ট আমরা সেল করছি BX888 এর সিডি ট্রলি, BX888 সেটের সিডি ট্রলি আমরা সেল করছি। এটা যাবে বগুড়া, বগুড়াতে যাবে, বগুড়া সিডি ট্রলি, BX888 এর সিডি ট্রলি সেল করছি আমরা। আরও অন্যান্য টুকটাক প্রোডাক্ট সেল করছি, সেগুলো আমরা ভিডিও বড় হওয়ার কারণে আমরা তুলে ধরবো না, এ পর্যন্ত আমরা তুলে ধরছি। তো এগুলো আমরা সুন্দর করে প্যাকেটিং করে আমরা এগুলো পৌঁছায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা আরও কিছু মালামাল আমি দেখাবো সংক্ষিপ্তভাবে, আপনারা আমার পাশে থাকুন। এখন আমি একটা সেট খুলবো, দেখতে থাকুন। তো আমরা এখন একটা এই সেটটা আমরা খুলবো, আপনারা আমাদের পাশে থাকুন।
খুলতে আমাদের অনেক সময় লাগে, সেটগুলো খুলতে আমাদের অনেক সময় লাগে, তারপরেও খুলতে হবে, কিছু করার নাই। ট্রান্সফরমার সেল করলে তো খুলতেই হবে। এগুলো এখন আর প্রতিনিয়ত আমরা অ্যাড দিই না, কেননা এগুলো অনেক সময়ের ব্যাপার, এই সমস্ত সেট খোলা সময়ের ব্যাপার, যার কারণে এগুলো অ্যাড আমরা এখন খুবই কম দিই। ট্রান্সফরমারটা সরিয়ে নিব। এই ট্রান্সফরমারটা আমরা ওই কক্সবাজার ওই বাইয়ের কাছে আমরা সেল করছি। BX555 machine খুলছি আমরা। তো আমরা ট্রান্সফরমারটা খুললাম, এই যে দেখেন অনেক বড় অনেক শক্তিশালী ট্রান্সফরমার। আমরা ট্রান্সফরমারটা খুললাম, এখন আমরা ট্রান্সফরমারটা ওইখানে নিব। নেওয়ার পরে আপনারা অন্যান্য ভিডিও আপনারা দেখুন। সেট খোলা আমাদের এই পর্যন্ত শেষ। এখন আমরা উপরে কিছু মালামাল দেখাবো। তো আমরা এখানে আসলাম, এখানে কিছু মালামাল আপনাদেরকে একদম সংক্ষিপ্তভাবে দেখাবো। যদি সংক্ষিপ্তভাবে দেখার পরে আপনাদের কোনো কাজে লাগে, কোনো পছন্দ হয়, তাহলে আপনারা আমাকে বলবেন। তো আমরা সর্বপ্রথম এই কর্নার থেকে শুরু করব। এখানে আমাদের একটা সেট আছে, আপনারা স্ক্রিনশট দিবেন অথবা মডেলটা মনে রাখবেন। অনেকে মডেল মনে রাখে না, ভাই এই সেটটা আসেনি ওই সেটটা আসেনি, তখন আমরা চিন্তার মধ্যে পড়ে যাই। এটার মডেল হচ্ছে GNZ70, 7 inch speaker. GNZ70 সেটটা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ রানিং। এখানে একটা জেবিসি সেট আছে, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। এগুলো হচ্ছে 6 ইঞ্চি স্পিকার, ভিতরে টুইটার আছে, ভলিউম বাটন সম্পূর্ণ রানিং। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। জেবিসি, এটা মডেলটা এখানে মনে হয় নাই অথবা বলতেছি না। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে BX88-এর সারাউন্ড স্পিকার, এক জোড়া BX88-এর এক জোড়া সারাউন্ড স্পিকার যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এক জোড়া GN88D এক জোড়া সারাউন্ড স্পিকার আছে GN88D। এগুলো দূর থেকে দেখা যায় সুন্দর করে। GN88D এক জোড়া স্পিকার বক্স। এই স্পিকার বক্সগুলো যদি কারো লাগে যোগাযোগ করবেন। এখানে আছে এক জোড়া ডাকনা সহ, এই যে কভার, ডাকনা কভার সহ এখানে এক জোড়া স্পিকার বক্স আছে সনির, মেড ইন জাপান GR7 মনে হয়, GR77। এখানে আছে এক জোড়া। এগুলাতে কিন্তু জাপানি স্পিকার, অনেক শক্তিশালী স্পিকার এগুলো, দাম তেমন বেশি না, কারো লাগলে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিব। এখানে আছে একটা সেট, RB50, RB50 running একটা সেট আছে এখানে, সম্পূর্ণ রানিং সেট। এই সম্পূর্ণ রানিং সেটটা কারো লাগলে বলবেন, স্ক্রিনশট দিবেন অথবা মডেল মনে রাখবেন। এখানে একটা BX555-এর সেট আপ আছে, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, অত্যন্ত সুন্দর sound quality, finishing, speaker tweeter সব ঠিকঠাক মতো আছে, ভলিউম বাটন সব কাজ করা 100%। দুইটা সারাউন্ড স্পিকার আছে, ভলিউম বাটন সব ঠিক আছে। যদি কারো লাগে স্ক্রিনশট দিবেন অথবা মডেল মনে রাখবেন। এখানে একটা সেট আছে BX333, BX333-র একটা সেট আছে এখানে 2600 ওয়াট, আর এটা হচ্ছে 3100 ওয়াট। এই সেটটা হচ্ছে 3100 ওয়াটের, এটা হচ্ছে 2600 ওয়াট। তো এইগুলো কারো লাগলে বলবেন, আমি দরদাম আজকে বলতেছি না, আপনারা টেলিফোনে জিজ্ঞাসা করবেন। এখানে BX222 একটা আছে, এটা সম্পূর্ণ ওকে, BX222। Screenshot দিবেন অথবা মনে রাখবেন। তো যাই হোক, এখন আমরা এদিক থেকে আবার আমরা দেখাইতেছি, এখানে একটা সেট আছে GZR 8D, GZR 8D 5900 ওয়াটের সেট। তিনটা সারাউন্ড সেন্টার খুব ভালো বাজে, স্পিকার বক্সগুলো ফিনিশিং দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই সেটটা যদি কারো লাগে আপনারা বলবেন। এখানে একটা সেট আছে BX77, BX77-এর একটা সেট আছে এখানে 4000 ওয়াট, 200 ওয়াট RMS, 4200 watt RMS। দুইটা সারাউন্ড স্পিকার আছে, দুইটা ফ্রন্ট স্পিকার, ভলিউম বাটন খুব সুন্দর কাজ করে, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট, ফ্রেশ কন্ডিশন একটা সেট। এগুলো বাসা বাড়ির সেট, বেশিরভাগই বাসা বাড়ি থেকে কালেকশন করি। আগে বিভিন্ন জায়গা থেকে মাল কিনতাম, চিটাগং থেকে, ভাটিয়ারি থেকে, আগে অনেক আগে, 2 বছর আগে। ওদের কাছ থেকে এখন মাল কিনি না, ওরা বেশিরভাগ 2 নাম্বারই ওইখানে টেন্ডাস্টার, বেশিরভাগই টেন্ডাস্টার ভিতরে, আর কফি এসি, কফি এসি আর টেন্ডাস্টার। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, সাবধানে মাল কিনবেন, বিশ্বস্ত মানুষের কাছ থেকে মাল কিনবেন। আর যদি কোনো ভাই কোনো বাসা বাড়িতে যদি কোনো মালামাল সেল করেন, কোনো ভাই সেল করে দিতে চান, সেল করতে পারবেন আমার কাছে, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এখানে সেটটা আছে, এখানে একটা সেট আছে RB6 machine, দুইটা ফ্রন্ট স্পিকার বাজে, সারাউন্ড দুইটা বাজে না, সেক্ষেত্রে দাম কম রাখবো ওই ক্ষেত্রে। এখানে একটা সেট আছে, দেখাই দাও, RB60, 4800 ওয়াটের সেট, 220 ওয়াট RMS, 4800 ওয়াটের সেট, 220 ওয়াট RMS, RB60 একটা সেট আছে। এই RB60-র বিশাল এই সেটটা অনেক ভালো একটা সেট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই সেটটা যদি কারো লাগে আপনারা বলবেন, স্ক্রিনশট দিবেন, আমি বলে দিব দাম। এখানে একটা মেশিন আছে প্যানাসনিকের, এখানে একটা প্যানাসনিকের মেশিন আছে, মডেলটা হচ্ছে SABK 540। এটা কারো লাগলে বলবেন, আমি দাম বলে দিব। এখানে একটা সেট আছে RB888D, surround সেন্টারগুলো খুব ভালো বাজে, স্পিকারগুলো ভলিউম বাটন একদম ওকে, পারফেক্ট, ফ্রেশ কন্ডিশন একটা সেট। RB888D এই সেটটা কারো লাগলে আপনারা বলবেন। এখানে আরেকটা সেট আছে আমাদের এখানে একটা সেট আছে, মডেলটা হচ্ছে MSC BZ30, BZ30 AB। তো এই সারাউন্ড সেন্টার বাজে, ভলিউম বাটন সব কাজ করে। যদি কারো লাগে, কোনো ভাইয়ের পছন্দ হয়, সাথে সাথে নক করবেন এই সেটটা। এখানে একটা মেশিন আছে শুধু GNZ 70, GNZ 70 শুধু একটা মেশিন, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। তো আমরা এখানে মোটামুটি দেখাইছি, এখন আমরা এই গ্যালারিতে চলে যাব। ভিডিও তো এমনিতে বড় হয়ে যায়। এখানে একটা মেশিন আছে, সারাউন্ড মেশিন, BX88 surround machine. এখানে একটা সেট আছে RB 22, RB 22। এই সেটটা 2600 ওয়াটের সেট, খুব ভালো সেট, কারো লাগলে নিতে পারেন। এরপরে এখানে একটা আইওয়া সেট আছে, মডেলটা হচ্ছে NSX BC 520, fresh condition set, কোনো ভাইয়ের লাগলে আপনারা নিতে পারেন। এখানে একটা মেশিন আছে GNZ 70-র আরেকটা মেশিন, কোনো ভাইয়ের লাগলে, কারো স্পিকার আছে হয়তো মেশিন লাগতে পারে, লাগলে তারাই নিতে পারেন। এখানে একটা আইওয়া সেট আছে আরেকটা একই মডেলের, এটাও কারো লাগলে নিতে পারেন। এখানে একটা সেট আছে, এই সেটটা আমরা বিক্রি করে দিয়েছি আমাদের এক ভাইজান, আমাদের কুমিল্লা জেলার বুড়িচং থানার এক ভাই প্রবাসে থাকে, উনি এই সেটটা নিয়েছেন। আমরা সেল পোস্টে তুলে ধরতে পারলাম না সময়ের কারণে। তো ওনার এই সেটটা আমরা আগামীকাল শুক্রবার অথবা শনিবারের মধ্যে আমরা পৌঁছাই দিব। এই সেটটা ওনার বাসায় পৌঁছিয়ে দিব। উনি প্রবাসী ভাই, সেটটা পছন্দ করছেন। তো এখানে একটা মেশিন আছে BX 55-এর, BX 55-এর একটা মেশিন আছে, যদি কারো লাগে BX 55, এগুলো ডিসপ্লে বড়, অনেকে পছন্দ করেন, আমরা দিতে পারবো। এখানে আমাদের একটা সেট আছে RB 55। এই RB 55 সেটটার মধ্যে 412 240 আইসি ব্যবহার করা হয়েছে, যে আইসি LBT সেটের মধ্যে থাকে, খুব পাওয়ারফুল সেট। RB 55 surround চলে, স্পিকার বক্সও চলে, ভলিউম বাটন সব চলে। এখানে একটা সেট আছে আমাদের পাইনিয়ার। পাইনিয়ার সেট তো আপনারা বুঝেন কতটা শক্তিশালী, কতটা জনপ্রিয়। পাইনিয়ার, যারা পাইনিয়ার লাভার তারাই বুঝবেন কি পরিমাণ সাউন্ড আছে এই সেট। এখানে 6 ইঞ্চি স্পিকার ব্যবহার করা হয়েছে, এখানে ব্যবহার করা হয়েছে টুইটার। পাইনিয়ারের দুই পার্টের সেট, ঢাকনা সহ পাইছি। এই সেট কারো লাগলে বলবেন আমি। এখানে আরেকটা সেট আছে BZ 30 AB, BZ 30 AB আরেকটা সেট আছে, যেটা প্রথমে দেখাইছি ওটার থেকে 10% লো কোয়ালিটি সেট, ঠিক আছে, কিন্তু বক্সগুলো 10% লো কোয়ালিটি, ভাঙাচুরা নাই, কোনো বুশি মারা ভাঙাচুরা নাই। সেক্ষেত্রে ওইটার থেকে এটা প্রাইস অন্তত 2000 টাকা কম পড়বে। তো আমরা এই গ্যালারিতে মোটামুটি মাল দেখাই দিছি আপনাদেরকে। এখন উপরে আমরা কিছু মাল দেখাবো।
এখানে এক জোড়া RB6-এর সারাউন্ড স্পিকার আছে, RB6-এর, কারো লাগলে নিতে পারেন। এখানে এক জোড়া GZR 8D-র এক জোড়া স্পিকার বক্স আছে, কারো লাগলে নিতে পারেন। এখানে এক জোড়া প্যানাসনিকের স্পিকার আছে, খুবই অল্প মূল্যে দিয়ে দিব। এগুলো 5 ইঞ্চি স্পিকার, সাথে টুইটার। এখানে একটা মেশিন আছে, এটা সেল হয়ে গেছে, ঢাকার এক ভাই ওই মেশিনটা নিছেন। তো আমরা এইদিকে দেখাই দিই, এদিকে কি দুটো টাওয়ার স্পিকার আছে ফিলিপসের, যদি দুটো টাওয়ার স্পিকার কোনো ভাই নেন কম দামে দিব। আর এখানে এক জোড়া এলবিটির স্পিকার বক্স আছে ডাকনা সহ, এলবিটির এক জোড়া স্পিকার বক্স আছে ডাকনা সহ, যদি কোনো ভাইয়ের লাগে ডাকনা সহ, এগুলো 7 ইঞ্চি স্পিকার আপনারা নিতে পারেন। এই টুইটারগুলোই হচ্ছে 3 ইঞ্চি টুইটার, অনেক বড় টুইটার এগুলো, দেখেন টুইটার কতটা ফ্রেশ। আর এখানে কিছু মিনি স্পিকার বক্স আছে, এগুলো আমি 1000 টাকা করে জোড়া, এই মিনি স্পিকারের দুইটা, এই দুই জোড়া 1000 টাকা করে আমি আপনাদেরকে দিব, আপনারা নিতে পারেন। তা আমরা এখন আমাদের পুরান ঘরে চলে যাবো। পুরান ঘরে কিছু মালামাল আছে, সেখানে আমরা সেগুলো আপনাদের সাথে পরিচয় করাই দিব। তো আমরা এখানে কিছু মালামাল আমরা দেখাই দিয়েছি আপনাদেরকে। সর্বপ্রথম দেখাবো আমাদের এখানে একটা ভিনটেজ একটা আইওয়া মেশিন আছে, অনেক সাউন্ড, কি বলবো আমি কিভাবে বলে বুঝাবো আপনাদেরকে, এত সাউন্ড কোয়ালিটি। এখানেও ডিসপ্লে আছে, এখানেও ডিসপ্লে আছে। আইওয়া ভিনটেজ খুবই শক্তিশালী সাউন্ড, এটার সাথে 8 ইঞ্চি স্পিকার হয়, অনেক বড় একটা মেশিন, দৈর্ঘ্য প্রস্থ, ইকুয়ালাইজারগুলো কাজ করে, ভলিউম বাটন সব ঠিক আছে। এই আইওয়া ভিনটেজ মেশিনটা যদি কারো লাগে আপনারা নিতে পারেন। এখানে একজোড়া এলবিটির স্পিকার বক্স পাইছি আমি, এলবিটি স্পিকার অরিজিনাল আছে, কিন্তু আমি বুঝতেছি না এই দুইটা বক্স একই সাইডে দুইটা বক্স কিভাবে হলো। এভাবে আমি পাইছি যে এটাও বাম সাইডের, এটাও বাম সাইডের দুইটা বক্স, কিন্তু এটা বাম সাইডের হলে এটা ডাইন সাইড হবে, কিন্তু এটাও বাম সাইড, এটাও বাম সাইড। স্পিকার অরিজিনাল দেখে নিন আপনারা। এখানেও ভিতরে অরিজিনাল স্পিকার আছে, একটু খুলে ভিডিওটা একটু স্কিপ করো। খাও, এখানে এই দেখেন অরিজিনাল স্পিকার, দেখেন original tweeter, original speaker, original speaker, speaker ঠিক আছে। আপনারা কারো ভাই কোনো ভাই যদি লাগে এগুলা একটু দাম কম করে আমি দিয়ে দিব, যেহেতু সোজা কথা যদি কেউ বাসা বাড়িতে ব্যবহার করবেন যে আমার ডাইন বাম লাগবো না, যেভাবে আছে সেভাবে আমি সেল করব, ইউজ করব, তাহলে হয়তো আপনারা কম দামের মধ্যে এই সুযোগ আর পাবেন না। এই সুযোগে আপনারা এলবিটি স্পিকার বক্স দুইটা আপনারা নিতে পারেন, খুবই সুযোগ আছে, খুব সুযোগ আছে, একদম দাম নিম্ন রেট, সোজা কথা। তো এখানে একটা প্যানাসনিকের মেশিন সেট আপ আছে, ডেক সেট, প্যানাসনিকের ক্যাসেট চলে না, রেডিও চলে, মোবাইল দিয়ে খুব সুন্দর চলে প্যানাসনিকের। এখানে একটা আছে সনি 200 ওয়াট সনি, এটা মডেল হচ্ছে KW 300S, KW 300S এটা মডেল।
তো এগুলা এটা ক্যাসেটও চলে, ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়েও চলে, ক্যাসেট চলে, মোবাইল দিয়ে চলে, রেডিও চলে। এটা এই সেটটার এখানে দুইটা সেট আছে, এগুলো 2000 টাকা করে দিয়ে দিব। মোবাইল দিয়ে চলে, উপরেরটা রেডিও চলে না, নিচেরটা রেডিও চলে। আর এখানে একটা 543-এর একটা সেট আছে, 543 মডেল, রেডিও চলে, ক্যাসেট চলে না। এখানে এগুলো সব রেডিও, এটা রেডিও নিতে পারেন, এটা রেডিও নিতে পারেন। এখানে আছে ন্যাশনাল M50, এখানে আছে ন্যাশনাল M50, এখানে আছে RX M70 model, লাল একটা আছে, কালো একটা আছে। এগুলো যদি কারো লাগে আপনারা নিতে পারেন। এখানে এক জোড়া IUR speaker box আছে, ভিতরে 8 ইঞ্চি সাব, পিছনেও ভালো আছে মোটামুটি, 8 ইঞ্চি সাব, এগুলো নিতে পারেন যদি কারো লাগে, কম দামে দিয়ে দিব। এখানে আছে স্যামসাংয়ের এক জোড়া বক্স, এটা দেখেন বাসা বাড়িতে কোন ভদ্রলোকে এটা থেকে স্টিকার মারছে, স্টিকার মারা ঢাই খেলাইছে, মনে করছে যে উনি অনেকদিন ইউজ করবো সেই জন্য স্টিকার লাগাই ফেলাইছে, কিন্তু উনি সেল করে দিছে। এখন স্টিকার মারছে, কিন্তু এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আছে 5.5 ইঞ্চি স্পিকার, এখানে আছে একটা টুইটার, এখানে আছে মিনি টুইটার। আর গুরুত্বপূর্ণ বিষয় যে দেখেন কত বড় সাব এখানে, এই যে সাব, ভিতরে সাব, ভিতরে মনে হয় 8 ইঞ্চি সাব সম্ভবত এটা, অথবা 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি হবে ভিতরে। এখানে সাব ব্যবহার করা হয়েছে। দুইটা বক্সের একই অবস্থা, বক্সগুলো একটু লো কোয়ালিটি, সেই ক্ষেত্রে দামও লো কোয়ালিটি। অনেক ভাই মাল কিনে, মাল কেনার পরে বলে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, আর ভাই আমি দাম তো রাখছি লো কোয়ালিটির, লো কোয়ালিটির বিষয় জিনিস দিতেছি, লো কোয়ালিটির দাম রাখতেছি, ভালো জিনিস দিতেছি, ভালো দাম রাখতেছি, তাহলে তো আর কোনো অভিযোগ চলবো না এখানে ভাই। একটু নিজেকে একটু দেখেন যে আমার বিষয়টা আমি কি বলতেছি। তো আমাদের দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছে। আমাদের এখানে কিছু এগুলো মসজিদে লাগায়, বেশিরভাগ মসজিদে এই স্পিকারগুলো এইভাবে ক্লাম দিয়ে লাগায়, অথবা কেউ সারাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিতরে স্পিকার আছে 4 ইঞ্চি, এখানে 4টা আছে, কম দামে দিয়ে দিব। এখানে একটা আছে যে বিসি ট্যাপ রেকর্ডার, ক্যাসেট চলে, রেডিও চলে। এখানে ক্যানোডের এক জোড়া স্পিকার বক্স আছে, বক্স হাতে বানানো, ক্যানোডের 6 ইঞ্চি স্পিকার এগুলো। এখানে কিছু মাইক আছে, এখানে এগুলো মসজিদে ব্যবহার হয়, এই অনেকদিন পরে রয়েছে এগুলো, তেমন একটা চল নাই, কম দামে দিয়ে দিব যদি কারো লাগে এই মাইকগুলো। এখানে কিছু স্পিকার দেখাই দাও, এখানে কিছু স্পিকার আছে, সম্পূর্ণ কয়েল আছে এগুলোতে, সম্পূর্ণ কয়েল আছে, স্পাইডার আছে, শুধু পেপারটা লাগাই নেবেন আপনারা, সেক্ষেত্রে দামও পড়বে কম। এই সাইডে একটু দেখাই দাও, আপনাদেরকে দেখাই দিয়েছি প্রমাণের জন্য। এখানে যে ট্রান্সফরমার ছিল অনেকগুলো আপনারা আগে দেখেছেন, এই ট্রান্সফরমারগুলো আমরা বের করেছি, সেল করে দিয়েছি অনেকগুলো, সেটা আপনাদেরকে পূর্বে থেকে দেখিয়ে দিয়েছি। আবার ট্রান্সফরমার কালেকশন হবে ইনশাল্লাহ। এখানে একজোড়া স্পিকার, একজোড়া সারাউন্ড স্পিকার আছে এখানে BX77-এর, এগুলো অনেক শক্তিশালী ম্যাগনেট। এখানে একজোড়া স্পিকার বক্স আছে BX77-এর একজোড়া স্পিকার বক্স, পিছনে একটু লো কোয়ালিটির, হালকা একটু লো কোয়ালিটির বক্স, সেক্ষেত্রে দামও অনেক কম। আরে ভাই, এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বক্স এক জোড়া 10,000 টাকা, একদম ফ্রেশ। যত লো কোয়ালিটি হবে তত দাম আস্তে আস্তে কমতে থাকবে, এটা আপনারা বুঝবেন না কেন ভাই? এখানে কিছু সারাউন্ড সেন্টার স্পিকার আছে, এখানে আছে, এগুলো কারো লাগলে আপনারা নেবেন। এখানে আছে কিছু সারাউন্ড সেন্টার, এগুলো যদি কারো লাগে। কিছু ক্যাপাসিটার আছে এখানে, ক্যাপাসিটার তো এখন আর দেখানো হয় না। 100 ভোল্ট, 3300, 71 ভোল্ট, বিভিন্ন রকম ক্যাপাসিটার আছে। যদি কারো ক্যাপাসিটার লাগে ক্যাপাসিটার নেবেন। এখানে এক জোড়া আইওয়ার স্পিকার বক্স আছে, দেখা যায়। এখানে এক জোড়া আইওয়ার স্পিকার বক্স আছে, একদম দাম কম, একদম কম দাম, এর থেকে কমে কেউ দিবে না। তো আমরা আজকের মধ্যে এই পর্যন্ত আমরা ভিডিও তৈরি করছি, যতটুকু পেরেছি আমরা কষ্ট করে। খুবই গরম লাগতেছে আজকে, শার্ট খুলে ফেলার মানে অতি ব্যবস্থা হয়ে গেছে প্রায়। তো আমরা আবার আপনারা আমার পাশে থাকবেন আগামী সপ্তাহের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে ভালো কমেন্ট আপনাদের কাছে আমি এটা আশা করতেছি। আপনাদের কাছে, আপনারা আমার ভাই বন্ধু, আপনাদের কাছে আমি আশা করতেছি ভালো কমেন্ট, লাইক, শেয়ার। তো আমার পাশে থাকবেন, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন। আবার দেখা হবে। আর একটা বিষয় বলে যাইতেছি ভাই, এটা বদনাম না। চট্টগ্রাম ভাটিয়ারি থেকে অনেক মালামাল অনেকে কিনতেছেন, কিনে আমার কাছে টেলিফোন করে বলেন যে ভাই আমাকে সর্বনাশ করে দিয়েছে, ট্রানজিস্টার করা পাইতেছি, আইসি কপি পাইতেছি। এগুলা আসলে কেন করা জানি না। আপনারা ভাটিয়ারিতে অনেক ভালো লোক আছে, বিজনেসম্যান অনেক ভালো আছে, যেমন শফি ভাই আছে, করিম ভাই আছে, ওরা কারোর সাথে দুই নাম্বারই করে না, কিন্তু কিছু কিছু চলচাতুরি করে অনেকে চিটাগং। তো আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন, মার্কেট প্লেস থেকেও সতর্ক থাকবেন। মার্কেট প্লেসেও 70% হ্যাকার আছে, সেখান থেকেও আপনারা ফেসবুক মার্কেট প্লেস থেকেও সতর্ক থাকবেন। তো আপনারা বিশ্বস্ততার সাথে মালামাল নিতে পারবেন ইনশাআল্লাহ। 100% শিওর যে আপনারা আমার কাছ থেকে মালামাল নিয়ে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।